কর। আচ্ছা দাঁড়াও,
6 মাস আগে ফুলকির মেকআপ রুমে একজনের আইবুড়ো ভাত দিয়েছিলাম আমরা। আজকে যিনি ওই 6 মাস আগে পুরো ব্যাপারটা যে অ্যারেঞ্জ করেছিল তার আজকে আইবুড়ো ভাত।
প্রদীপটা তোলো, প্রদীপের তাপগুলো এর মধ্যে দাও, একটা মাথায়, একটা বুকে, একটা পেটে।
শুরু করো সবাই।
হ্যাঁ
সিরিয়াসলি এসো এসো, প্লিজ প্লিজ
ধরো,
ভালো থাকুক দিদি।
কাম। বলছে যে আশীর্বাদ, এই থালা আইবুড়ো ভাতের থালা থেকে যে আগে খায় তার নাকি আগে বিয়ে হয়।
তিনটে নাও।
তুমি কি খাবে?
আমি খেয়ে নিয়েছি ডাইরেক্ট।
হ্যাঁ,
আশীর্বাদ করো।
बन्नो रे बन्नो मेरी चली ससुराल को। আখি তুমি তো গাইতে পারো, একটু গাও।
আমি আগে আশীর্বাদটা করে নিই।
তারপরে কি করবো?
আচ্ছা, চন্দনের ফোঁটা, দইয়ের ফোঁটাটা দাও।
তুমি আইবুড়ো ভাত দেখো না?
ছবি দেখি।
সবাই
আচ্ছা,
ভালোবাসিস, খাইয়ে দিয়েছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আমি তো পাতা নিয়ে দাঁড়িয়ে আছি, আমি বেশি ধান দেবো না, আমার পছন্দ নয়। আগে তো করতে দে,
ও গড, ভাবা যায়।
আশীর্বাদ করতে দে।
মানে
কৌশাম্বিদি, অভিষেক দাকে কিছু একটা খাইয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
রেজিস্টার হচ্ছে না,
আরে আরে, আমার লুকটা তো কেটে যাবে।
লোক ঘাটবে না ব্রো, আমি আর্টিস্ট এট the end.
এবার খাইয়ে দাও, খাইয়ে দিয়ে একটু জল খাইয়ে দাও, মানে কোল্ড ড্রিঙ্ক।
সরি,
কই মুঝে মারো।
আমার
এবার
আইবুড়ো ভাতের থালা থেকে প্রথম খেলো অভিষেক দা।
এবার লাইন, এবার লাইন
কামিং সুন।
এবার এটা তো
লুচি আর মাটনটা আমি খেয়েছি। ও 6 মাস আগে, 6 মাস পরে।
কে মন্ত্র পড়ছে? কি মন্ত্র পড়ছিস তুই?
আরে মন্ত্র নয়,
হ্যাঁ অর্পিতা দি, তুই কি মন্ত্র পড়ছিস?
দাঁড়া, ও খুব
হ্যাঁ, বিয়ে করেছো জানে তো কি করতে হয় না করতে হয়, সেটা
এই আমরা করেছিলাম এগুলো,
সেই পথ দিয়ে।
এই আমরা তো তোর আইবুড়ো ভাত দেওয়ার সময় মন্ত্র পড়িনি,
আমরা তো
এ আর কি করবি, ওর ভাগ্যে ছিল না।
ওই জন্য তুই এত ঝগড়া করছিস। কৌশাম্বিদি করবে না, তুমি করবে না।
কি হয়েছে?
দুটো নে, আর একটু ধান নে, তিনটে বা পাঁচটা নে।
হ্যাঁ, 5টা হয়েছে।
এবারে মাথায় দিয়ে ভালো ভালো
পঙ্কিতা মাসি এখন কথা শুনবো, আগে শুনতাম না।
আস্তে আস্তে
কপালে, বুকে আর পেটে তিনবার।
ও কি একটা মন্ত্র বলছে? হ্যাঁ, ও কিছু একটা বলে যাচ্ছে।
শার্লি কি বলবে যে তুমি বিয়ের পর রোজ জিম করো, রোজ জিম করো, তুমি সকালে বিকেলে রাতে তুমি রোজ জিম করো।
আরো সুন্দর চেহারা, আরো সুন্দর।
আর দিয়েছি তখন
এবার এটা দিয়ে খাইয়ে না কোনটা খাবে বলো, তুমি বলো।
মিষ্টি মুখ করা।
হোয়াটএভার, আমার আর পেটে এক ফোঁটা জায়গা নেই।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
আচ্ছা, এই যে প্যাকেটটা ওখানে রাখা আছে, এটা এটাও ভিডিওতে?
এটা করলে হবে না, এটা হবে না।
হ্যাঁ পিয়ালি, ওই যে প্যাকেটটা রাখা আছে, প্যাকেটটা ভিডিওতে।
নেক্সট টাইম।
নেক্সট কে?
তুই যা,
তুই যা, আমি করছি।
আমি যাবো?
যা যা যা।
এবার যা, তুই যা।
চাঁদমালা
আহ
কি যেন করবো এইটা দিয়ে।
এই দিক দিয়ে আয় না।
আমাদের উকিল বাবু এবারে আশীর্বাদ করিতে চলিছেন।
হ্যাঁ,
দাঁড়াও, এবার সবাই দাঁড়াও, আমি আশীর্বাদ করবো।
আচ্ছা,
ধান নাও, ধান ধান নাও।
আমি ও ধান ধান দিতে হবে।
এবার কমিক রিলিফ আসছে।
আমি আশীর্বাদ করছি, চুপচাপ শোনো, আমি আশীর্বাদ করছি যে তুমি খুব ভালো থাকো, তুমি যেরকম এখন শান্ত তার থেকে আরো শান্ত হয়ে যাও। আমি জানি তোমরা দুজনে খুব ভালো থাকবে, একটু ঝগড়া করবে না।
ও
লাভলি। এবার আমি তোমাকে এই দইটা খাওয়াই, যেটা তুমি আমাকে খাওয়াবে না।
মিষ্টি মুখ করা।
আমি জানি তুই মনে মনে প্রচন্ড চাস।
আরে ও বলেই দিল ওকে খাওয়া, আইবুড়ো ভাত খাওয়া ওকে।
হ্যাঁ, পরে লাইন করে যাবে।
এটা।
এই তো।
আমার আগে পিয়ালি, আমার আগে পিয়ালি।
হ্যাঁ,
আমি অভিষেক।
আচ্ছা মা বাবা, এবার কোল্ড ড্রিঙ্কসটা খাও।
না তারপর তুই, তারপরে ও আগে, ও আগে, ও আগে বলছিস? হ্যাঁ হ্যাঁ, ও আগে। হ্যাঁ মানে ওকে আমার একটু মায়াই লাগছে।
না, তোকে প্যাক করে দে গাড়ি। ঠিক আছে,
বাবা রে বাবা,
মারবো তোকে আমি।
দেখ, প্রত্যেকটা লাইন আমি বলে দেবো।
প্রত্যেকদিন টাইমে কলে আসবে, কল টাইমে ঢুকবে, কল টাইমে আমার চুল কাটতে কিন্তু অসুবিধা হচ্ছে, সবাই কিন্তু আমাকে তাড়া দিচ্ছে, প্রোডাকশন থেকে কিন্তু আমাকে চাপ
নইলে আমার চুল কাটতে অসুবিধা হয়, আমার তাড়া দেয় সবাই, তাড়া দেয় আমাকে চুল করতে।
আমি এসব বলি না, আমি এসব ওকে বলিনি।
দিচ্ছে। চুলটা তাহলে একটু বড় করতে বলছে তো মনে মনে।
সুস্থ থাকো, ভালো থাকো, শ্বশুর বাড়িতে আনন্দে সবাইকে রেখো।
চুলটা করে শুয়ে পড়বে না, ঘুমোবে না। এইদিকে এসো।
আরে বাবা রে, ভালো থেকো। হ্যাঁ, আদিত্যকে খুশি রেখো সব সময় জন্য।
জামাই বাবু, জামাই বাবু,
জামাই
জামাই বাবু,
ও মানি মানি
কি করে এবার মানি
দুর্গ আর ধান্না।
আর এক বছর পর এটা আমরা আবার করব।
মানি মানি
হ্যাঁ, মানে তো এক বছর পর করবেই বিয়ে। আশীর্বাদ করো।
সেম আশীর্বাদ, যেন তাড়াতাড়ি মাসি পিসি না হই।
না, সেটা তো হবেই না।
প্রদীপ।
আস্তে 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 আস্তে।
বাবা, মানে ঠিক আছে, ঠিক আছে, ওর হচ্ছে না।
ওটাকে আশীর্বাদ বলে।
মানে আস্তে আস্তে।
মানে জব করতে হবে না, কিছু একটা বলো মনে অ্যাটলিস্ট। বাবা, এক চামচ দই লাগিয়ে দিয়েছে।
Non technical.
Non technical.
না মানে এখনো সেইটা আসেনি।
একটু চাউমিন মুখে দাও, চাউমিনটা খাইনি।
এক চামচ দই লাগিয়ে দিল কপালের মধ্যে।
মানির আইবুড়ো ভাতে আমরা দুই গাল ভর্তি করে দই লাগিয়ে দিই।
মানে কি করছে?
মানে তুই বেরো।
তোর আইবুড়ো ভাত খাওয়ানোর কোনো অধিকার নেই,
খাইয়ে দে, খাইয়ে দে, ওর লাইন পড়বে, খাইয়ে দে। ওই লাইন।
তোর আইবুড়ো ভাত খাওয়ানোর কোনো অধিকার নেই মানে।
অর্পিতার আইবুড়ো ভাত থেকে খেয়ে গিয়ে ওর লাইন পড়ে গেছে। মনে আছে তো কি করছে তোর পাগলি?
এই একটা এটা নয়। আরে ওই চামচ দিয়ে কি করে রসমালাই উঠবে মানে?
একটা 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 মানি একটা সব ছোঁয়াচে করে দিল।
উলু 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 উলু
মানে
উলু পারছে না।
আর আসছে না উলু।
এই দেখ, এই।
এটা মাথায় ঢালতে হয় না,
মানে খাওয়াতে খাওয়াও।
আস্তে, হয়ে যাবে, আস্তে আস্তে কোল্ড ড্রিঙ্কস খেতে।
মানির হাত কাঁপছে।
না না বললে ওটাকে মাথায় ঢেলে দিত।
তুই ভিডিও কর, আমি ছবি তুলছি।
একটাই স্কুল তো।
না না, ভালো লাগছে, ভালো লাগছে, প্লিজ। হ্যাঁ। আর পাচ্ছি না, গম লেগে গেল।
দে উলু।